Hello, Karma Nirvana, how can I help?
Hello, Karma Nirvana.
জোরপূর্বক বিয়ের শিকার শত শত মানুষের কল পায় এ ধরনের হেল্পলাইনগুলো। 21 বছর বয়সী সারাকে জোর করে এমন এক ব্যক্তির সঙ্গে বিয়ে দেওয়া হয় যাকে তিনি চিনতেনও না। সারা এই তরুণীর ছদ্মনাম।
My parents said if you get married into a good family, then it will be fine. I wasn't happy about it, but my family forced me, so I did it.
বিয়ের পর সারা তার নতুন স্বামীর সঙ্গে পাকিস্তান থেকে ব্রিটেনে চলে আসেন এবং এখানে এসে স্বামী তার ওপর শারীরিক নির্যাতন করতে শুরু করেন।
He held my neck, he pushed me against the wall, he hit me 3 or 4 times on my head. Honestly speaking, if he had done this for a few more seconds, I would have died. I thought my eyes were going to pop out. I was suffocating.
I just want you to know that you're not on your own.
Derby ভিত্তিক চ্যারিটি সংস্থা কার্মা নির্বাণার মতে এ ধরনের ফোর্সড ম্যারেজের গল্প তারা প্রায় শোনেন।
It's quite invisible. A lot of people don't recognise their experiences. They feel like there isn't any hope. They feel like they are the only one going through this.
সরকারি গবেষণা বলছে জোরপূর্বক বিয়ে কোনো নির্দিষ্ট একটি কমিউনিটি, ধর্ম বা দেশের সমস্যা নয়। এটি লুকিয়ে থাকে এবং পরিবারের সদস্যরাই এটিকে সমর্থন করেন।
My mother-in-law used to say, I have bought a maid, I have bought a servant. She does all the housework, she cooks all the food. The wider family would say, don't let her go out of the house, we will scare her. Tell her that she will be raped and murdered if she goes out.
জোরপূর্বক বিয়ে 2014 সালে অবৈধ ঘোষণা করা হয় এবং এর জন্য সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড হতে পারে। গত বছর এ ধরনের 30টি মামলায় বিচার হয়েছে, যার মধ্যে 16টিতে দণ্ড হয়েছে। কিন্তু কার্মা নির্বাণার মতো চ্যারিটিগুলো বলছে জোরপূর্বক বিয়ের মোট ভুক্তভোগীর প্রকৃত সংখ্যা কোনোভাবেই প্রতিফলিত হয় না।
Our data on the helpline shows increasing numbers year upon year, and so there is this disparity between what we're seeing and what we're seeing in terms of reporting to police.
গত বছর কার্মা নির্বাণা জোরপূর্বক বিয়ে সংক্রান্ত 624টি কল পেয়েছে। এটি হোম অফিসের ফোর্সড ম্যারেজ ইউনিটে পাওয়া কলের প্রায় 3 গুণ। এই পরিসংখ্যান থেকে ধারণা করা যায় সমস্যাটি আসলে কত বড় এবং এই বিষয়ে সাধারণভাবে বড় ধরনের অজ্ঞতা রয়েছে। এখন হোম অফিস জোরপূর্বক বিয়ে বন্ধে আরও কঠোর হওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। নটিংহাম ও বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা হোম অফিসের সঙ্গে এই উদ্যোগে কাজ করছেন। তারা একটি গবেষণা করছেন যা দিয়ে ফোর্সড ম্যারেজ সমস্যার প্রকৃত ব্যাপ্তি নির্ণয় করা যাবে।
Unless we know how many people are affected, we can't tell whether the police should change their practice, whether the CPS should change its practice, like any of these things. Without kind of some baseline data of how many people are involved, you can't tell if any of those interventions are working.
গবেষণায় সংগৃহীত তথ্যকে জাতীয় পরিসরে উপস্থাপন করা হবে, যা সরকার প্রতি বছর বিশ্লেষণ করতে পারবে।
This would be the first estimate of forced marriage in the UK of using this kind of analysis.
আগামী বসন্তের মধ্যে শুরু হওয়ার কথা এই গবেষণা। এমপি নাজ শাহ বলেছেন, এটি বহু প্রতীক্ষিত একটি পদক্ষেপ।
This was nearly 35 years ago.
When I experienced it, the fact that it's still happening 35 years later is cause for huge concern. It's really, really important. I'm really pleased that our government is getting to grips with this issue. Forced marriage is not okay. It never has been okay. And there has to be that cultural shift.
সারা তার নির্যাতনকারী স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করেছেন। নির্যাতিত হয়ে প্রাণের ভয়ে তিনি পুলিশ ডেকেছিলেন। এখন তিনি ডার্বিশায়ারে নতুন জীবন শুরু করেছেন।
I think everybody should know about it. It's a hidden problem. A lot of people I know get married for their parents. They can't get out of the situation and they are suffering so much.
Home অফিসের সেফগার্ডিং মন্ত্রী জেস ফিলিপস এক বিবৃতিতে বলেছেন, এই সরকার এ ধরনের ভয়াবহ নির্যাতন মোকাবেলায় আইন পরিবর্তন করছে এবং ফ্রন্টলাইন কর্মীদের জন্য স্পষ্ট নির্দেশনা দিচ্ছে যে এসব অপরাধকে যথোপযুক্ত গুরুত্ব দিতে হবে। যারা এসব অপরাধ করে তাদের প্রতি বার্তা দিয়ে জেস ফিলিপস বলেন, তাদের বিচারের মুখোমুখি করা হবে।